সারা দেশে আপনার সাপের আমদানি, কি এর আমদানি ইব্রাহিম ভাই? সারা দেশে নাকি সাপ বইরা গেছে। ভাই আমি তো মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি, আমি আপনি তো ইসলাম ইসলাম করি। রাসেল ভাইবার দেশে আসছে, ইসলাম কি সমাধান দেয়, ইসলাম কি বলে? রসুল আমাদেরকে চোদ্দশো বছর পূর্বে উম্মতকে শিখায় গেছে, উম্মত দুনিয়াতে যখন কোনো দুর্ভিক্ষ দেখা দেয়, দুনিয়াতে যখন কোনো আযাব দেখা দেয়, তখন তোমরা দোয়া করবা। ভাই করোনা ভাইরাস আইছিল না দেশে? করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য দোয়াও তো আলেমরা শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। ভাই বর্তমান সময়ে অবস্থা খুব নাজুক, মানে আপনি ফেসবুক আর ইউটিউব আর মেসেঞ্জারে ঢুকলেই মনে হয় যে রাসেল ভাইবার এমন ভাবে দেখাইতেছে, মনে হয় যে প্রত্যেকের ঘরে ঘরে আইসা বৈশা রয়েছে, এমনটা মনে হয় না? সারা দেশের মানুষ খুব আতঙ্কে আছে যে রাসেল ভাইবার জেনেই যা কালিক রাসেল ভাইবার। আরে ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝাইতেছিলেন, হে দুনিয়ার উম্মত, তোমরা যদি রাসেল ভাইবার সাপ থেকে হেফাজতে থাকতে চাও, বিষাক্ত সাপ থেকে হেফাজতে থাকতে চাও, বিষাক্ত সাপ থেকে তোমরা মুক্ত হতে চাও, তাহলে মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে এই দোয়াটা তিনবার পাঠ করে এবং ফজরের নামাজের পরে এই দোয়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহর নবী বলে রাসেল ভাইবার নামক যে সাপ আছে, দুনিয়াতে যত বিষাক্ত সাপ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে বিষাক্ত সাপ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। ভাই আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রয়োজন হইল এই দোয়াটা প্রত্যেক মুসলমান শিখে রাখে। ভাই, এখন আমাদের প্রশ্ন আছে যে হুজুর, সাপ মারা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? ইসলাম কি বলে? সাপ হত্যা করলে গুনাহ নাকি নেকি? ভাই, সমস্ত প্রাণীর কি আছে ভাই? পা আছে, কিন্তু সাপ এমন একটা জিনিস, সাপ এমন একটা প্রাণী যে প্রাণীর কিনা ভাই পা নাই। এখন আমাদের প্রশ্ন আছে যে হুজুর, সমস্ত প্রাণীর পা আছে, সাপের কেন পা নাই? ভাই, সাপে একটা বড় ধরনের অন্যায় করছে। এই অন্যায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের কোন রেওয়ায়াতে আছে ভাই সাপের বাহাত্তরটা পা ছিল, কোন রেওয়ায়াতে আছে সাপের একাত্তরটা পা আছে। ভাই, আমরা সাপ মারা জায়েজ আছে কিনা, রাসেল ভাইপার সাপ থেকে কিভাবে আমরা বাঁচবো, আমাদের সন্তানদেরকে কিভাবে হেফাজত করব, ইসলামের দৃষ্টিতে সাপ মারা জায়েজ কিনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাপ বিষয়ে কি বলে গেছে যে সাপ পাইলে আমরা ছেড়ে দিব নাকি হত্যা করে ফেলবো। ভাই, আমরা সাপের আলোচনায় পড়ে যাইতেছি, সাপের আলোচনা আমরা সর্বশেষ করব। ভাই, আপনাদের সকলের নিকট আমি প্রশ্ন রাখতেছি, আবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব। ভাই, আপনারা সকলে মনে রাখবেন যে সাপের কিন্তু পা নাই। কি নাই ভাই? সাপের পা নাই। তো সাপের কি কারণে পা নাই? সাপ কি অন্যায় করছে যে অন্যায় করার কারণে সাপের একত্রতে হ্যাঁ বা বিরাশিটা পা আল্লাহ কাইটা দিলেন? ভাই ইব্রাহিম ভাই প্রশ্ন জাগে না? প্রশ্ন জাগে। আচ্ছা ভাই, আমরা সাপের আলোচনা আগে পরে পরে করি।